আপনারা এই বকেয়া টাকা পরিশোধ করিবেন। গত 2-3 বছর যারা এই হানিফ হাওলাদারের দোকান থেকে বাকিতে মালামাল ক্রয় করে নিয়েছেন, তারা গতকালও হালখাতায় অংশগ্রহণ করতে পারেন নাই এবং আজকে এই শুভ হালখাতায় অংশগ্রহণ করিবেন।
আর হচ্ছে 120 টাকা, আর হচ্ছে 170 টাকা, 420।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলিতেছে, চলিতেছে কালা রাজা বাজারে হানিফ হাওলাদারের দোকানে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। তাই হানিফ হাওলাদারের কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা গতকাল সোমবার এই শুভ হালখাতায় অংশগ্রহণ করতে পারেন নাই, আজকের এই শুভ হালখাতায় আপনারা দয়া করে অংশগ্রহণ করিবেন। আজকের এই শুভ হালখাতায় অংশগ্রহণ করিবেন। হানিফ হাওলাদারের বকেয়া কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গতকালের হালখাতায় যারা অংশগ্রহণ করতে পারেন নাই, আজকের এই শুভ হালখাতায় আপনারা অংশগ্রহণ করিবেন। চলিতেছে কালা রাজা বাজারে হানিফ হাওলাদারের মুদি মনোহারি দোকানে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা।
আমাদের এলাকায় বিশেষ করে ব্যতিক্রম, আগে তো নববর্ষের শুভ হালখাতা হইতো, এখন নববর্ষের শুভ হালখাতা বলতে আমরা এলাকার মানুষকে একটু সময় দেওয়া হয়। আমাদের এলাকায় হলো বাদামের চাষ, তা বাদাম এতদিন মানুষে অনেকে ধুইতে পারে নাই, বেচতে পারে নাই, উড়েই মানে ঘরে রাখছে। এখন একটু রোদ হইছে, এখন মনে করেন মানুষ সময় দিয়ে হালখাতা আলোচনা করিয়া যে আমার হালখাতা দিতে চাই, কিভাবে দিলে ভালো হয়, তারা বলছে দেখো আমাকে তো সিজন হইলে বাদামের সিজন, আমাকে তো আর ডাইল নেই বা আমাকে এলাকায় এখন তরমুজ দেয় না, তা বাদামের সিজন এই হিসেবে করে হালখাতা দিয়েছে। এখন মানে বর্ষাকাল হইলেও মানে কাস্টমারের তো সুযোগ সুবিধা দেখতে হইবে। মাইকিং করার বিষয়টা এটা একটা আনন্দ, মানে মাইকিং না করলে অনেকে মনেই করে না যে আসলে অমুক দোকানে হালখাতা চলে, হ্যাঁ মনে থাকে না। এই জন্য মাইকিং করলে খেয়াল থাকে অমুকখানে হালখাতা তো কালকে যেমন করে নাই, কালকে দাওয়াত ছিল, ওই যে মাইকিং করলে আজকে একটু করে স্মরণ হয়ে যায়।
আমরা তো দেখা যায় কি গ্রামের বাজার, গ্রামের লোকজন নিয়ে আমরা বসবাস করি। যেমন সারা বছর সদা খায়, অনেক সময় টাকা থাকে বা থাকে না, তখন ওই তারা বাকি নেয়। বাকি নিলে আমরা বছরে একটা হিসাব করি, ক্লোজ করি যে সারা বছরে কয় টাকা বাকি টাকা খাই সদায়। তারপর দেখা যায় একটা দিন ফিক্স করি, 3 দিন আমাদের হালখাতা চলে। প্রতি বছর করতাম জ্যৈষ্ঠ মাসে, এবছর কুরবানির সময় করি না, কুরবানির আগে করি না। দেখা যায় অনেকে বলবে যে কুরবানি গরু কিনবো না হালখাতা করবো। আবার বৃষ্টি, বর্ষা বৃষ্টি ছিল, বাদাম বিক্রি করতে পারে নাই, ধুইতে পারে নাই, এই জন্য ডেট দিছি। এখন তো আষাঢ় মাস, এখন দিছি, পিছিয়ে দিছি ডেট। তারপরও এখন মাশাল্লাহ খুব ভালো, গতদিন গেছে, আজকে এবং আগামীকাল 3 দিন। হালখাতা আমাদের এলাকায় নিমকি, মিষ্টি, রসা মিষ্টি, পান, এগুলোই খায়। আবার ওই আমাদের এলাকায় আর একটা ইয়ে হয়েছে, মিষ্টি খায় আবার বাসায় নিয়ে যায়।
বুঝতে পারছেন? সবাই মিষ্টি দিয়ে দেওয়া লাগে বাসাতে। আর মাইকিংয়ের বিষয়টা দেখা যায় 15 দিন আগ থেকে চিঠি দেওয়া ধরছি, অনেকের মনে থাকে না। এই জন্য মাইকিং করলে এলাকার তো কাস্টমার সব আশেপাশের, মাইকিং করলে তারা জানে যে অমুক দোকানে দিয়ে চিঠি দিয়েছিলে, মনে করে দেয় বা ভাবি মনে করে দেয় যে অমুক দিয়ে এই হালখাতা চলে, তাই যাও হালখাতা অংশগ্রহণ করো।